কি ব্যাপার ভাবিরা, আপনারা চুপচাপ বসে রয়েছেন? আজকে আমার গায়ে হলুদ, একটু গান করে।
ঠিক আছে ঠিক আছে।
আর আমার মাইয়েরা যে কই গেল, বাপের হলুদ আজকে একটু নাচ গানা করবে, কোনো খবর নাই। তিথি, মা তিথি।
কি হয়েছে বাবা, চিল্লাইতেছো কেন?
আরে চিল্লাতেছে আজকে তোর বাপের হলুদ, একটু বাপের হলুদ দিবি না? আর তোর চাষিদেরকে নিয়ে আসছি, চাষিরা একটু গান বাজনা করবো, তুই একটু নাচবি।
বাবা, এটা কি তোমার প্রথম বিয়ে যে ঢাক ঢোল পিটিয়ে তোমাকে বিয়ে দিতে হবে? বয়স হয়েছে তো তোমার।
ওই বিয়ের আবার প্রথম দ্বিতীয় আছে, যখন বিয়ে হবে তখনই অনুষ্ঠান হবে, তখনই হলুদ হবে, তখনই আনন্দ হবে, নাচ গান হবে।
আমি নাচতে পারবো না, আমার এমনিতেই অনেক আনন্দ লাগতেছে। তোমার মন চাইলে তুমি এসে নাচো, আমি পারবো না।
আচ্ছা ঠিক আছে, তোর নাচতে হবে না। আজকে শ্বশুর আব্বার গায়ে হলুদ, কিন্তু আমার হবু জামাই বাবুজি কই? তাকে তাড়াতাড়ি ফোন করো। সে যদি এখানে আইসা আমাকে হলুদ না দেয় তাহলে কিন্তু আমি আজকে স্টেজ থেকে উঠবো না, বলে দিলাম।
ঠিক আছে, ডাকতেছি।
ভাবিরা আপনারা বসে রয়েছেন কেন? গান ধরে।
মন মিয়ার দেশে রে বিয়ার বাদোয়ালা বাজে।